Hello viewers, low cost farming এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো যে আমার সবজি বাগান আমি কিভাবে এই পোকামাকড়, ক্ষতিকর পোকামাকড় দমন করছি। যেহেতু আমি কোনো ধরনের কীটনাশক ব্যবহার করি না, কিন্তু তারপরও যেহেতু আমার বাগানে সবজি আছে, নানান ধরনের ফল আছে, সেগুলোকে আমি কিভাবে রক্ষা করি সেটাই আপনাদের শেয়ার করব। সেটা হলো ভিউয়ার্স, আপনারা জানেন যে কীটনাশকের অনেকগুলো ক্ষতিকর দিক আছে, যেমন এটা আমাদের মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমাদের জমির উর্বরতা শক্তির জন্য ক্ষতিকর, পাশাপাশি জমির যে উপকারী কিছু অণুজীব আছে তাদেরকে মেরে ফেলে তারা কীটনাশক। তারপর যে উপকারী যে পোকাগুলো আছে, যেমন ধরেন পরাগায়নকারী বা বিটল, এই ধরনের পোকাগুলো কিন্তু এই কীটনাশকটা মেরে ফেলছে, মানে ক্ষতিকর পোকামাকড় মারার পাশাপাশি উপকারী পোকাগুলোকে মেরে ফেলছে। পাশাপাশি বর্তমানে আমরা অনেক বেশি কীটনাশক ব্যবহার করার কারণে ক্ষতিকর পোকামাকড় দমন করাও কিন্তু কীটনাশক দিয়ে কঠিন হয়ে গেছে। কিভাবে? কারণ আমরা প্রতিনিয়ত যেহেতু বেশি বেশি কীটনাশক ব্যবহার করছি, প্রয়োজনের অধিক ব্যবহার করছি, যার কারণে ওদের শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে। এই কীটনাশক তাদের গায়ে ঠিকভাবে কাজ করছে না, তার মানে আরো বেশি কীটনাশক ব্যবহার করতে হচ্ছে। তো আমরা এই কীটনাশকের বিকল্প যদি কোনো কিছু ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমি আমরা কি করতে পারি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি ধরুন আপনি শখের বসে চাষ করছেন, সবজি করছেন, তো আপনি যদি এখানে কীটনাশক ব্যবহার করেন তাহলে বাজার থেকে কিনে আনা আর আপনার করার মধ্যে পার্থক্যটা কি থাকলে? শুধু শুধু কষ্ট করার তো কোনো মানে হয় না, তাই না? তো যার কারণে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ভিন্ন ভিন্ন উপায়ে আমি ক্ষতিকর পোকামাকড় দমন করছি, পাশাপাশি কিছু উপকারী পোকামাকড়কে আমার জমিতে ডেকে আনছি। তো পুরো ভিডিওটা দেখবেন আমার সাথে।
প্রথমেই আমি যেই ব্যবস্থাটা নিয়েছিলাম সেটা হলো ফেরোমন ফাঁদ। এটা হলো সাবান পানি সহ যে ফেরোমন ফাঁদ সেটা, কিন্তু এখন এটা কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছেন। কারণ হলো এটা আমি রিপ্লেস করে আমি এই যে সাবান পানি ছাড়া যে ফেরোমন ফাঁদ এটা আমি দিয়ে দিয়েছি। এবং এটা কিভাবে বানাতে হয় এবং সাবান পানি সহ যে ফেরোমন ফাঁদ সেটাও কিভাবে বানাতে হয় সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আমি এখানে খুব বেশি বড় করছি না, বাট কিভাবে আমি এই পোকা কন্ট্রোল করছি সেটা দেখাচ্ছি। তো এই ফেরোমন ফাঁদের মাধ্যমে আমি যেটা করছি যে মাছি পোকা, যেটা হলো ফল ছিদ্র করে ফেলে, আপনারা জানেন যে লাউ বলুন, মিষ্টি কুমড়া বলুন, বিভিন্ন ধরনের ফল ওরা ছিদ্র করে ফেলে। যেমন ধরুন এখানে আমার শশার গাছ আছে, শশাও কিন্তু এই মাছি পোকাগুলো নষ্ট করে ফেলে। এমনকি তেতো করলা, এটাও কিন্তু এই মাছি পোকা নষ্ট করে ফেলে। এই মাছি পোকাটা মূলত যে ক্ষতিটা করে সেটা হলো এরা হলো বিভিন্ন ধরনের ফলের মধ্যে গিয়ে বসে, তারপর সেটার মধ্যে গিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার ফলে যেটা হয় যে ভিতরে এই যে এক ধরনের পোকা হয়, যেটা হলো একদম কীড়া টাইপের একটা পোকা হয়, এটা হয়ে কিন্তু ফলগুলো নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা দেখবেন আপনার লাউ অথবা মিষ্টি কুমড়া খুব ছোট অবস্থাতেই কিন্তু নষ্ট হয়ে পড়ে যাচ্ছে, এবং আপনারা যখন সেটা ভাঙবেন দেখবেন ভিতরে কিন্তু একদম পোকা কিলবিল করছে। তো যেটা বলছিলাম যে ফেরোমন ফাঁদ কিন্তু দুই ধরনের, যে সাবান পানি সহ সাবান পানি ছাড়া, এবং দুই ধরনেরই ফাঁদ কীভাবে বানাবেন আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং ফেরোমন ফাঁদ বানানো কিন্তু খুব এক্সপেন্সিভ কিছু না, অল্প টাকায় হলেই আপনারা বানাতে পারবেন। আপনার ঘরে যদি ফেলনা কোনো বয়াম থাকে এবং আপনি যদি ফেরোমন যে লিওর সেটা যদি পঁচিশ তিরিশ টাকাতে কিনেন না একটা, আপনি কিন্তু একটা ফাঁদ বানাতে পারবেন, যেটা হলো প্রায় তিন মাস কাজ করবে। এবং এই ফাঁদের মাধ্যমে আপনি আপনার বাগানের পুরুষ মাছি পোকা মেরে বাগানকে এই মাছি মুক্ত রাখতে পারবেন। এবার দ্বিতীয় যে ব্যবস্থাটি আমি নিয়ে থাকি আমার বাগানে পোকা কন্ট্রোল করার জন্য, ক্ষতিকর পোকা, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হলো হলুদ আঠালো ফাঁদ বা yellow sticky trap যেটাকে বলা হয়, এই ফাঁদটা। এটা হলো খুবই কার্যকর একটা ফাঁদ, যেটা হলো সাধারণত আমাদের বাগানের যে ক্ষতিকর পোকাগুলো আছে সেগুলো তারা হলো হলুদের প্রতি বেশ আকৃষ্ট থাকে। তো যার কারণে এই হলুদ ফাঁদটা আমরা যখন আমাদের বাগানে দিয়ে রাখি তখন এতে আকৃষ্ট হয়ে প্রচুর পরিমাণে পোকা আসে এবং এসে এটাতে আটকে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফাঁদটাতে কি পরিমাণে পোকা আটকে গিয়েছে। যেমন ধরুন এখানে দেখুন, এফিড থেকে শুরু করে সাদামাছি থেকে শুরু করে ফল ছিদ্রকারী মাছি থেকে শুরু করে এবং এমনকি ফল ছিদ্রকারী যে পোকা সেটাও কিন্তু এখানে আছে। এই ফাঁদটা আপনারা আপনাদের যেই সবজির যেই গাছগুলো আছে সেটার আশেপাশে যদি আপনারা রেখে দেন তাহলে পোকাগুলো এটাতে আকৃষ্ট হয়ে এটা থেকে আটকা পড়বে এবং মারা যাবে। এবং এই ফাঁদটা আপনারা যদি ভালো ফাঁদ কিনেন সেক্ষেত্রে কিন্তু প্রায় দুই থেকে তিন মাস এটা কাজ করবে। এই ফাঁদগুলো আপনারা বাজারে কিনতে পাবেন। এই ফাঁদগুলো বর্তমানে চল্লিশ টাকা থেকে শুরু করে সাইজ অনুযায়ী বিভিন্ন দামের আছে। তো আমি যেটা ব্যবহার করছি এটা হলো বিদেশি, তো যার কারণে এটার ফাঁদটা একটু কোয়ালিটি ভালো। দেশিগুলো আপনারা এই দামে কিনতে পাবেন, কিন্তু সেটা আঠাটা খুব একটা কার্যকর নয়। তবে যদি আপনারা এই ফাঁদের ফাঁদ কিনে খরচ না করতে চান, বা ধরুন আপনি হয়তো এমন জায়গায় থাকেন যেখানে এই ফাঁদটা পাওয়া যায় না, সেক্ষেত্রে আমি বলবো আপনারা চাইলেও কিন্তু ঘরেই এই ধরনের ফাঁদ বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমার নিজের হাতে বানানো কিছু ফাঁদ আছে, যেটা হলো যে আমি বাসায় ফেলনা একটা বোর্ডের মধ্যে আমি হলুদ রং করে দিয়েছিলাম, তারপরে সেটার মধ্যে আমি পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিয়েছিলাম। এটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে কিভাবে আপনারা এই ফাঁদটা বানাবেন, রক্ষণাবেক্ষণ করবেন। দেখুন আমার হাতে বানানো যে ফাঁদটা, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পোকা আটকে আছে, যেটা হলো আপনার জাপ পোকা, এফিড বা সাদামাছি, এই ধরনের পোকা কিন্তু এখানে আটকে আছে এবং মারা পড়বে। তবে যদিও এটাতে কিন্তু বড় ধরনের পোকা, যেটা হলো মাছি বা এই ধরনের পোকা কিন্তু আটকে থাকবে না, কিন্তু আপনার ছোট যে পোকাগুলো আছে, ছোট ছোট এফিড, সাদামাছি, এরা কিন্তু এটাতে আটকা পড়বে এবং মারা পড়বে। তো যা বলছিলাম, আপনারা যদি চান যে খরচ কমাতে, সেক্ষেত্রে আপনারা নিজেরাই বানাতে পারবেন, অথবা যদি মনে করেন এই ঝামেলায় যাবো না, কিনে আমরা ব্যবহার করবো, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে কিনে এই ফাঁদটা ব্যবহার করতে পারেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন এর রেজাল্টটা। তো আপনারা যদি কীটনাশক মুক্ত চাষ করতে চান, এই ফাঁদটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই প্রয়োজনীয় একটি ফাঁদ।
বন্ধুরা, গাঁদা ফুল আপনার বাগানে কি ধরনের ভূমিকা রাখে সেটা সম্পর্কে কি আপনার কোনো আইডিয়া আছে? যদি না থাকে সেক্ষেত্রে আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। সেটা হলো, এবং পাশাপাশি যে আমি তৃতীয় যে পদক্ষেপটি নিয়েছি আমার বাগানের ক্ষতিকর পোকা দূর রাখার জন্য, সেটা হলো এই গাঁদা ফুল আমার বাগানে আমি রোপণ করেছি। এবং এই গাঁদা ফুলটা কিভাবে উপকার করে সেটা হলো, প্রথমত গাঁদা ফুল পলিনেটর, মানে প্রজাপতি, মৌমাছি, ভ্রমর যারা আছে এদেরকে ওরা আকৃষ্ট করে এবং ওরা আসে, আসার পর আপনার গাঁদা ফুলেও বসে, পাশাপাশি গাঁদা ফুলের আশেপাশে অন্যান্য আমাদের যে ফসলের যেই ফুলগুলো আছে সেগুলোতেও বসে এবং পলিনেশনে সাহায্য করে। পাশাপাশি গাঁদা ফুল বেশ কিছু উপকারী পোকাকে আমাদের বাগানে ডেকে আনে, যেমন ধরেন লেডিবাগ অথবা লেসুইং অথবা যে ঘাস ফড়িং, এদেরকে। তো এরা কি করে, এরা হলো আপনার ক্ষতিকর যে পোকা, যেমন ধরুন মিলিবাগ, এফিড, এদেরকে খেয়ে ফেলে। যেমন লেডিবাগ, মিলিবাগ, এফিড এই ধরনের পোকাকে খেয়ে ফেলে। লেসুইং কি করে আপনার এইসব পোকার গায়ে ডিম পাড়ে, ডিম পেড়ে এই পোকাগুলোকে মেরে ফেলে। তো যার কারণে এই গাঁদা ফুলের কিন্তু বেশ কিছু উপকারিতা আছে। পাশাপাশি গাঁদা ফুল কিছু রাসায়নিক নিঃসৃত করে মাটিতে, যার কারণে নেমিটোড নামক যেই জীবগুলো আছে, মানে ক্ষতিকারক যেই পোকাগুলো আছে, অণুজীবগুলো আছে, এগুলো কিন্তু দূরে থাকে। তো যার কারণে আপনার এইসব কারণে কিন্তু আপনার এই কীটনাশকের প্রয়োজনীয়তাটা পড়ে না। এবং বাগানে গাঁদা ফুলের উপকারিতা নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি কমেন্টে দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব। আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হলো গাঁদা ফুল কিন্তু খুবই লো ফিডার, যার মানে হলো ওরা খুব অল্প পুষ্টি গ্রহণ করে মাটি থেকে, যা আপনার ফসলকে ক্ষতিগ্রস্ত করবে না। পাশাপাশি ওদেরকে কিন্তু খুব বেশি যত্ন করার প্রয়োজন হয় না এবং খুব সহজেই কিন্তু এই গাঁদা ফুলের ফুল থেকে আবার নতুন করে চারা করা যায়, যার কারণে একবার আপনি রোপণ করার পর আর কিন্তু এটা নিয়ে ভাবা লাগবে না এবং নতুন করেও আপনার গাছ কিনে আনা লাগবে না। ভিউয়ার্স, এই মূল তিনটি পদক্ষেপ আমি নিয়ে থাকি আমার বাগানে, যে রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে ক্ষতিকর পোকাদেরকে দূরে রাখার জন্য। এর পাশাপাশিও আমি কিছু কেস টু কেস পদক্ষেপ নিয়ে থাকি। যেমন ধরুন একটি হলো যে আমি নিম তেল স্প্রে করে থাকি। নিম তেল আপনারা বাজারে কিনতে পারবেন অথবা নিজেও বানিয়ে নিতে পারবেন। নিম তেল আমি স্প্রে করি, যেটা হলো একদম জৈব, যাতে কোনো ধরনের রাসায়নিক নাই এবং পাশাপাশি এটা কোনো ক্ষতিকর কোনো উপাদান নেই। এবং এর সাথে সাথে আমি মিলিবাগ দূর করার জন্য আমি একটা নিজে দ্রবণ বানিয়ে স্প্রে করে থাকি, যেটা হলো ডেটল এবং সাবান দিয়ে। সেটা কিভাবে বানাবেন, কিভাবে কাজ করবে সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি সাদামাছি দূরে রাখার জন্য কিন্তু আমি হলুদ এবং সাবানের মিক্স করে আমি একটা দ্রবণ গাছে মাঝে মধ্যে স্প্রে করে থাকি, যেটা হলো সাদামাছিকে দূরে রাখে। তো ভিউয়ার্স, আপনারা চাইলেই খুব সহজেই রাসায়নিক কীটনাশক মুক্তভাবে চাষ করতে পারেন।
ভিউয়ার্স, আমি কিভাবে কীটনাশক ছাড়া আমার বাগানে চাষাবাদ করি সেটা দেখানোর চেষ্টা করলাম আপনাদের সাথে। তো আমি আশা করব আপনারাও কীটনাশক ছাড়া চাষাবাদের চেষ্টা করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের যদি কোনো মতামত থাকে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।